স্মার্টফোনের রেডিয়েশনের কারণে অনেকের নাকি ব্রেনে টিউমার হচ্ছে, ব্রেনে ক্যান্সার হচ্ছে, আবার এছাড়াও ত্বকেও নাকি ক্যান্সার হচ্ছে। আবার এক শ্রেণীর মানুষের ধারণা দেশে নাকি কাকের পরিমাণও কমে যাচ্ছে, আবার অনেকে নারকেল গাছের ডাব কমে যাচ্ছে। আসলে এই নিউজটা কতটুকু রিয়েল, কতটুকু অথেন্টিক, এ বিষয়ে আসলে WHO হু কি বলে অ্যান্ড সেই সাথে 700 কোটি কী বলে, না এইটা মনে একটু বেশিই বলে ফেললাম। হেই দেয়ার 700 কোটিবাসী কাম here, নিশ্চয়ই ভালো রয়েছেন। একটা স্মার্টফোন কতটুকু রেডিয়েশন ছড়াইতে পারবে সেটা মূলত ডিপেন্ড করে SAR, specific absorption rate. So মূলত এইটার উপর ডিপেন্ড করে একটা স্মার্টফোনে কতটুকু রেডিয়েশন ছড়াবে। তাইলে হয়তো এখানে একটা মিসকনসেপশন আপনাদের হতেই পারে, সেটা হচ্ছে যেহেতু এই বিষয়টা দিয়ে রাখছে তাহলে স্মার্টফোন অবশ্যই রেডিয়েশন ছড়ায়। দেখুন বস, স্মার্টফোন যে রেডিয়েশন ছড়ায় এটা নিয়ে কিন্তু অনেক সংস্থা রিপোর্ট করেছে, যেমন WHO world health অর্গানাইজেশনের মতে তারা বিভিন্নভাবে এই বিষয়টা টেস্টিং করেছে, যেমন ইঁদুরের উপর বা অন্যান্য প্রাণীর উপর তারা পরীক্ষণ নিরীক্ষণ করছে। ইভেন একটা পর্যায়ে দেখা গিয়েছে আসলে এটা রেডিয়েশন ছড়ায় না। সো ফার্স্টে যদি আমরা মেন কনসেপ্টটা জানার ট্রাই করি তাহলে ব্যাপারটা আরও বুঝতে ক্লিয়ার হবে। সিগারেট প্রায় 1990 সালে আবিষ্কৃত হয়েছে, তাই না? বা 90 দশকে তো আবিষ্কৃত হয়েছে। সো এখন পর্যন্ত যত রিপোর্টে জানা গিয়েছে, দেখা গিয়েছে, মানে রিসেন্টলি ঘটে যাচ্ছে, সেটা হচ্ছে ধূমপান করার কারণে অনেকের ফুসফুসের সমস্যা হচ্ছে, বিভিন্ন ক্র্যাক স্পট জমা হচ্ছে ফুসফুসে, এছাড়াও বিভিন্ন ত্বকে সমস্যা দেখা দিচ্ছে, আর তার বাইরে বিভিন্ন রোগ লক্ষণ দেখা দিচ্ছে শুধুমাত্র ধূমপান করার কারণে।
আবার যদি আপনারা একটা বিষয় দেখেন, ধূমপান করার কারণে এত এত রোগ সৃষ্টি হচ্ছে, আর সেই তুলনায় এত এত স্মার্টফোন ইউজারের সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলেছে, তারপরে কোনো কিছু এখন পর্যন্ত কোনো ধরনের বড় সড়ো বা ছোটো বড় রোগ দেখা দেয়নি।
সো স্মার্টফোন রেডিয়েশনকে আমরা টোটালি বলতে পারি ইলেকট্রিক ম্যাগনেটিক। তো স্মার্টফোনের বাইরে অনেক অনেক কিছু ইকুইপমেন্ট থাকতে পারে, যেমন হয়তো এই মুহূর্তে দুটো আমার বাল্ব জ্বলতেছে, সামনে দুইটা বাল্ব রয়েছে, অ্যান্ড এর বাইরে রেডিও তরঙ্গ হতে পারে, আবার আমাদের নিত্যদিনের ব্যবহারে এই যে স্মার্ট ওয়াচ হতে পারে, টিভি হতে পারে, ওয়াশিং মেশিন হতে পারে। এখন প্রশ্ন, তাইলে এগুলো থেকে কি রেডিয়েশন ছড়াচ্ছে?
সো একটা রিপোর্টে দেখা গিয়েছে 300 মেগাহার্টজ থেকে 3000 মেগাহার্টজের মধ্যে থাকা ফ্রিকোয়েন্সি কম শক্তিতে ব্যবহৃত হলে মানবদের জন্য সাধারণত এটা নিরাপদ। সো এখন প্রশ্ন হচ্ছে মেগাহার্টজটা মানে কি? মেগাহার্টজ মানে হলো প্রতি সেকেন্ডে 10 লক্ষ বার কম্পন বা তরঙ্গ। এটি সাধারণত ফ্রিকোয়েন্সি পরিমাপের একক হিসেবে ব্যবহৃত হয়, যেমন মোবাইল সিগন্যাল, রেডিও প্রসেসরের গতি ইত্যাদিতে। সো এখন যদি আমরা মেইন কনসেপ্টে চলে আসি, ওয়াইফাই কানেক্টিভিটি অথবা ব্লুটুথ কানেক্টিভিটি এগুলো কত মেগাহার্টজ ব্র্যান্ড করে? যেমন ব্লুটুথ কানেক্টিভিটি 2400 থেকে 2480 মেগাহার্টজ এটা ব্র্যান্ড করে 2.2 গিগাহার্টজের ক্ষেত্রে। আবার অন্যদিকে ওয়াইফাইয়ের ক্ষেত্রে 2.4 গিগাহার্টজ 2400 থেকে 2483 মেগাহার্টজ এটা ওয়াইফাই ব্র্যান্ড করে। আবার অন্যদিকে যদি আপনি আসেন নেটওয়ার্কে 2G, 3G, 4G এই তিনটা কনসেপ্টে কাজ হয়। যেমন 700 থেকে 800 মেগাহার্টজ হচ্ছে এটা 2G, আবার 900 থেকে 1800 মেগাহার্টজ এটা হচ্ছে 3G। আবার অন্যদিকে 4Gর ক্ষেত্রে 2100 মেগাহার্টজ থেকে 2600 মেগাহার্টজ সর্বোচ্চ এইটা উৎপন্ন করতে পারে। সো তার মানে 2G, 3G, 4G এগুলো আমাদের জন্য তেমনটা ক্ষতিকর না। তবে 5Gর ক্ষেত্রে একটু ডিফারেন্ট রয়েছে, যেমন এর সর্বোচ্চ মেগাহার্টজ হচ্ছে 3500। তো এতে করে হয়তো একটু পরিমাণে ক্ষতি করতেই পারে।
সো এছাড়াও বস, সত্যি যদি রেডিয়েশন ছড়ায়, সেই রেডিয়েশন কিন্তু কোষ ভেদে ভিতরে চলে যাওয়া লাগবে মানবদেহের, দেন তারপরে কিন্তু বিভিন্ন রোগ ছড়াইতে পারবে। তা নাহলে কিন্তু প্রবেশ যদি না করতে পারে তাহলে রোগ কেমনে ছড়াইবে? সো আমরা প্রায় এখন ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ওই যে শুরুতে বলছিলাম না, অনেকের নাকি নারকেল গাছে নারকেল কমে যাচ্ছে, ডাব কমে যাচ্ছে, ডাবের পানি কমে যাচ্ছে, এছাড়াও নাকি আমাদের দেশে ওই যে কাকগুলো কমে যাচ্ছে। দেন বস, এইটার কোনো ভিত্তি নেই যে রেডিয়েশনের কারণে, স্মার্টফোন রেডিয়েশনের কারণে আমাদের এসব প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে, প্রাকৃতিক সমস্যা হচ্ছে। এ বিষয়ে কিন্তু কখনোই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জোরালোভাবে দাবি করেনি। সো that's why এতটুকু আপনি শিওর থাকতে পারেন যে স্মার্টফোন রেডিয়েশনের কারণে এ সমস্ত ব্যাপার স্যাপার হচ্ছে না। সো আমরা এটাও জানি যে প্রত্যেক বলেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। স্মার্টফোন যে রেডিয়েশন ছড়ায় না, এ ব্যাপারটা কিন্তু একদম ভুল ধারণাও হতে পারে, কারণ একটা ইলেকট্রিক ম্যাগনেটিক ইনস্ট্রুমেন্ট সেটা হয়তো বা বিভিন্ন ক্ষতি করতেই পারে। তার বাইরে একটা স্মার্টফোন যেমন আপনার বিভিন্ন সাধারণ সমস্যাগুলো সৃষ্টি করতে পারে, যেমন অনেকক্ষণ হয়তো বা স্মার্টফোন ইউজ করার কারণে আপনার মানসিকভাবে সমস্যা হতে পারে, এছাড়াও চোখে আপনি কম দেখতে পারেন, তার বাইরেও অস্থিরতা মনে হতে পারে। কারণ যখন আপনি রিলস স্ক্রল করতেছেন এমনটা অবস্থায় আপনার যে ডোপামিন সবচেয়ে বেশি নির্গত হয়, বিভিন্ন হয়তো বা রিপোর্টে দেখা গিয়েছে, দেখা যাচ্ছে, এতটা ডোপামিন কিন্তু আমরা পড়ালেখাও খরচ করি না। সো এখানে অবশ্যই স্বাস্থ্যকরী থেকে রেকমেন্ড থাকবে, যখন আপনি ঘুমাতে যাবেন তো তখন অবশ্যই স্মার্টফোনটা সাইডে রেখে কখনোই ঘুমাবেন না, একটু নির্দিষ্ট ডিস্টেন্স অবলম্বন করার ট্রাই করবেন, একটু দূরে রাখার ট্রাই করবেন। আবার এর বাইরেও যখন আপনি চার্জিং স্টেশনে রাখবেন আপনার স্মার্টফোনটা, তো এখানেও আপনি একটু নির্দিষ্ট দূরত্ব অবলম্বন করে ঘুমাতে যাবেন। বা আপনারা হয়তো এই বিষয়টা অবগত আছেন যে রিসেন্টলি কয়েক মাস আগে একটা ডক্টরের স্মার্টফোন বাস্ট হওয়ার কারণে একজন ডক্টর মারা গিয়েছিল। সো এই ব্যাপারটা হয়তো আপনারা প্রত্যেকে জানেন। সো একটা স্মার্টফোন পার্শ্ব প্রতিক্রিয়া হতেই পারে, বিস্ফোরণ হতে পারে, তো অবশ্যই একটু সতর্ক থাকার ট্রাই করবেন। এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো অ্যান্ড সেই সাথে আপনার মতামত কি একটু কমেন্টে জানিয়ে দেবেন।